একজন ধনী উত্তরাধিকারীর সঙ্গে বিয়ে করার জন্য এক মেয়ে সিদ্ধান্ত নেয় সে প্লাস্টিক সার্জারি করবে। সে অপারেশন টেবিলে শুয়ে পড়ে, অ্যানেস্থেসিয়া দেওয়া মাত্রই অচেতন হয়ে যায়। এরপর সে এক অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে। স্বপ্নে সে এক অতুলনীয় সুন্দরী নারী এবং তার ধনী প্রেমিকের সঙ্গে বিয়ে হচ্ছে। কিন্তু যখন সে বরের কাছে পৌঁছায়, তখন বুঝতে পারে এ তো তার প্রেমিক নয়, এটা তো সেই প্লাস্টিক সার্জন, যার হাতে তখনও ছুরি। ভয়ে চমকে উঠে তার ঘুম ভেঙে যায়। সার্জারি সফল হয়েছিল। তাকে রিকভারি রুমে নিয়ে যাওয়া হয়। সে তার ভয়ানক স্বপ্নের কথা তার প্রেমিককে বলে এবং আবার ঘুমিয়ে পড়ে। এদিকে তার প্রেমিক গোপনে মোবাইল বের করে তার ছবি তোলে এবং নিজের মায়ের কাছে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর আনা আবার জেগে ওঠে, দেখে তার প্রেমিক ও সার্জন কাছের ওপাশে কিছু আলোচনা করছে। তার দিকে তাকাতেই তারা কথা থামিয়ে দেয়। আনার মনে সন্দেহ জাগে। যখন ঘর ফাঁকা পায়, আনা চুপিসারে বেরিয়ে আসে। একজন নার্স তখন তার মেডিকেল ফাইল দেখছিল। ঠিক সেই সময় নার্সের ফোনে কল আসে। আনা সুযোগ নিয়ে ফাইলটা দেখতে শুরু করে। যা সে দেখল তাতে তার পা থেকে মাটি সরে যায়। তার প্রেমিকই নাকি ডাক্তারকে বলেছিল আর একটা সার্জারি করে তার চেহারা আরও বদলে দিতে, কারণ সে তাকে কুৎসিত মনে করত। ঠিক তখন পাশের ঘর থেকে এক অদ্ভুত শব্দ আসে। কৌতূহলবশত আনা যখন সেই ঘরে উঁকি দেয়, দেখে এক মহিলা আছে, কিন্তু তার মুখ পুরো ফাঁকা, কোনো বৈশিষ্ট্যই নেই। ভয়ে সে পিছিয়ে আসে, আর তখনই ডাক্তার এসে তাকে ধরে ফেলে, জোর করে তাকে আবার অপারেশন টেবিলে ফেলে দেয়। চেতন ফিরে পেলে সে বুঝতে পারে দ্বিতীয় সার্জারি ইতিমধ্যেই শেষ। তার প্রেমিক হাসতে হাসতে বলে, এখন তুমি অনেক সুন্দর দেখাচ্ছ, মাও তোমাকে পছন্দ করবে। কিন্তু যখন আনা ধীরে ধীরে তার মুখের ব্যান্ডেজ খুলে আয়নায় যা দেখল তা কোনো মানুষ ছিল না।